দর্শক, আধুনিক যুগে আধুনিক যন্ত্রের ব্যবহারে এই গরুর নাঙল এখন হারিয়ে যাচ্ছে বা বিলুপ্তের পথে।
হারিয়ে যাবে না, আমি কদিন বেশি
তবুও গ্রামে মাঝে মাঝে এই গরুর নাঙল দেওয়ার মানুষ এবং গরুর এই দল দেখা যায়। আপনারা জানেন যে গরুর এই নাঙলটা দিলে জমি ভালো থাকে। চাচা আসসালামু আলাইকুম। চাচা একটু থামেন তো, একটু থামেন।
ও
গরু কথা শুনছে না তো?
হ্যাঁ, শুনবে শুনবে,
কই শুনছে? আপনি থামতে বললেন তা তো 1 কিলো চলে গেল।
নতুন
কাকা কেমন আছেন আপনি?
ভালোই আছি।
তাই নাম কি আপনার?
আমার নাম হাতেম আলী।
হাতেম আলী।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর এই যে নাঙল দিচ্ছেন?
35 বছর।
35 বছর। আপনার বয়স কত?
আমার 60-65।
65 বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 লাখের উপর হবে।
আচ্ছা, দুইটা যে গরু, এই গরুর দাম কেমন হবে? আলহামদুলিল্লাহ। এগুলো কত বছর আছে আপনার কাছে?
আমার কাছে এই গরু 16 বছর আছে।
জোড়া 6 লাখ টাকা, তাই তো?
না না, 3 লাখ টাকা করে হবে।
তা
3 লাখ হবে না?
3 লাখ 3 লাখ 6 লাখই তো হয়।
হ্যাঁ, না জোড়া বললাম 3.5 লাখ টাকা।
তা জোড়া বললেন নাকি না পিস? 3.5 লাখ তা।
হ্যাঁ
আচ্ছা, এই যে জমিতে নাঙল দিচ্ছেন, সকাল থেকে তো দেয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, না সকাল থেকে না, এই আসলাম আধা ঘন্টা।
1 বিঘা জমি নাঙল দিতে কত সময় লাগে?
কত সময় লাগে তোর বলো? একদিন
তরিকুল বলবে কেন, আপনি বলতে পারবেন না? 35 বছর নাঙল দিয়েছেন, আপনি বলতে পারবেন না?
বেলা 8টা থেকে ধরো 1টা পর্যন্ত।
1 বিঘা জমি, 1 বিঘা জমিতে, 1 বিঘা জমিতে নাঙল দিলে কয় টাকা দেয়?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা দেয়? কয় টাকা? এখন 800 টাকা হচ্ছে।
800 টাকা, তাই তো?
হ্যাঁ, এখনের বাজারে 800 টাকা।
আচ্ছা, এই যে এই জমিটা দেখছি বর্তমান, এটা এর আগে কি নাঙল দিছিলেন না এই প্রথম?
হুম, না আগে দিয়েছিলাম।
কয় নাঙল দিতে হয়?
ও সকাল চার্জ দিচ্ছে হচ্ছে এটা। হ্যাঁ, আলু পেঁয়াজ করতে হবে।
6খান, তাই তো? আচ্ছা, আলু পেঁচের জন্য।
হ্যাঁ, আলু পেঁয়াজ।
তাহলে 35 বছর নাঙল দিচ্ছেন।
হুম,
এই কাজে তো গরুরও কষ্ট হয় এবং আপনারও তো দৈহিক অনেক কষ্ট হয়,
এ নিয়ে কোনো সমস্যা না।
সমস্যা না?
না না সমস্যা না।
তা কি এই যে কত পরিশ্রম করে গায়ের শক্তি দিয়ে আপনি এই যে নাঙলটা, এটার কি বলে, এটার কি বলে?
নাঙল বলে। হ্যাঁ
নাঙল বলে, তাই তো? আচ্ছা, শুধু নাঙল আর গরু হইলেই মোটামুটি জমিতে চাষ দেওয়া যায়।
হ্যাঁ, চার্জ দেওয়া যাবে।
আচ্ছা, সকালে খাওয়া দাওয়া হয়েছে?
হয়েছে।
আচ্ছা, দেন দেখি আমরা একটু দেখি। দর্শক, আসলে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু আগে এই নাঙল দেওয়াটা প্রতিনিয়তই চোখে পড়তো, কিন্তু বর্তমান এখন আসলে কালের পরিবর্তনের সাথে সাথে আধুনিক যন্ত্রের ব্যবহারে কৃষিতেও যেন আধুনিক যন্ত্রের ব্যবহার এমনভাবে প্রসারিত হচ্ছে যে এই গরুর নাঙল দেয়া বা আগের সেই মানুষের পরিশ্রমিক বা দৈহিক যে কষ্ট, সেই কষ্টের মাধ্যমে কৃষিকাজ থেকে কিন্তু এখন মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। অলসতার যুগ, এই আধুনিক যুগের এই কালের পরিবর্তনেই এখন চলছে এই যে নাঙল দেয়া। কাকা, তা বাড়ি যাইতে হবে তো নাকি?
বাড়ি দেরি হবে।
দেরি হবে? একদিনে তো 1 বিঘার বেশি পারেন না নাঙল দিতে?
হ্যাঁ, পারি পারি পারি, 25 কাটা হয়।
পারেন? 25 কাঠা। গরু আপনার কথা শুনছে না চাচা, আপনি যাই বলেন।
ও নতুন তো, নতুন নতুন এই বাড্ডা কিনে, ডানটা নতুন কিনে নিয়ে আসি 1.5 লাখ টাকা দিয়ে।
কিরা নতুন? ও তাই।
আগের 2 লাখ টাকা হচ্ছে, 1 লাখ।